চোর ধরতে বিশালগড় থানার ব্যর্থতা, আর সেই ব্যর্থতা ঢাকতে এবার অন্য নাটক সাজালো বিশালগড় থানার ওসি। প্রয়াত সাংবাদিকের ছেলেকে মিথ্যে চুরির মামলায় ফাঁসালো থানার ইনচার্জ সঞ্জিত সেন।
একের পর এক চুরির ঘটনায় নাক কান কাটা যাচ্ছে বিশালগড় থানার। থানার নাকের ডগায় একের পর এক চুরি। একটিও চুরির ঘটনার কোনো কুল কিনারা করতে না পেরে এখন নির্দোষদের ফাঁসিয়ে দিচ্ছে বিশালগড় থানা। রবিবার রাতে বাইক চুরির মিথ্যা মামলায় চরিলামের প্রয়াত সাংবাদিক সাধন দেবনাথের ছেলে সুব্রত দেবনাথকে ফাঁসিয়ে দিল বিশালগড় থানার বড়বাবু সঞ্জিত সেন। নিজের ব্যর্থতাকে আড়াল করতে এখন নিরীহদের ফাঁসাতে শুরু করেছেন তিনি। রবিবার বিকেলে বিশালগড় থানার চরিলাম আড়ালিয়ার জুয়েল হোসেন নামে এক যুবক অভিযোগ দায়ের করে মার্চ মাসের 19 তারিখ নাকি তার TR 07 E 8965 নাম্বারের পালসার বাইকটি চুরি যায়। কিন্তু এতদিন সেই বিষয়ে থানায় মামলা না করলেও রবিবার 4 এপ্রিল সে জিডি এন্ট্রি করে বিশালগড় থানায়। তার সাথে সে পুলিশকে এ তথ্য প্রদান করে সে নাকি চরিলামের প্রয়াত সাংবাদিক সাধন দেবনাথের ছেলে সুব্রত দেবনাথের বাড়িতে তার বাইকটি দেখেছে। বাস, তার কথায় বিশ্বাস করে police সুব্রত দেবনাথের বাড়ি থেকে জুয়েলের বাইকটি সহ আরও 9টি বাইক উদ্ধার করে। সঙ্গে সুব্রত দেবনাথকেও গ্রেফতার করে বিশালগড় থানা এবং তার বিরুদ্ধে একটি নির্দিষ্ট চুরির মামলাও গ্রহণ করে। এবার আসা যাক ঘটনার আসল তথ্যে। সুব্রত দেবনাথ গ্রামে সুদের ব্যবসা করে। এ রাজ্যের গ্রামাঞ্চলে গরিব সাধারণ অংশের মানুষের বিপদে মোটা সুদের হারে টাকা দিয়ে থাকে অনেক সুদখোর। সুব্রত দেবনাথ পারিবারিক সূত্রে এই ব্যবসার সাথে যুক্ত। আইনের নজরে এই ব্যবসার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থাকলেও এ রাজ্যের অধিকাংশ গরিব অংশের মানুষের বিপদের সাহারা এই সুদ ব্যবসায়ীরা, তা কিন্তু চিরসত্য। পারিবারিক সূত্রে এই ব্যবসার সাথে যুক্ত থাকায় বিভিন্ন সময় বিভিন্ন জিনিসপত্র বন্ধক রেখে এনেকেই তার কাছ থেকে টাকা ধার নেয়। একই রকমভাবে চরিলামের আড়ালিয়া জুয়েল হোসেন তার TR 07 E 8965 নাম্বারের বাইকটি বন্ধক দিয়ে সুব্রত দেবনাথের কাছ থেকে টাকা ধার নিয়েছিল। কিন্তু বিগত কয়েক মাস ধরে ধার্য সুদের টাকা না দেওয়ায় তাকে সে টাকার জন্য চাপ দেয় সুব্রত দেবনাথ। আর তাতে কায়দা করে উল্টো সুব্রত দেবনাথের বিরুদ্ধে বাইক চুরির মামলা করে বসে চতুর যুবক জুয়েল হোসেন। সুব্রত দেবনাথের বাড়ি থেকে উদ্ধার হওয়া বাকি বাইকগুলো একই রকমভাবে বন্ধক দিয়ে টাকা ধার নেওয়ার সুবাদে সুব্রত দেবনাথের বাড়িতে ছিল। এইসব ঘটনা পুলিশের গোচরে রয়েছে। সব তথ্য জেনেও পরিকল্পিতভাবে সুব্রত দেবনাথকে ফাঁসিয়ে দেয় বিশালগড় থানা। উদ্ধারকৃত বাইকগুলির একটির নামেও চুরির কোনো মামলা নেই। মামলা না থাকারই কথা, কারণ বাইকগুলি চুরির নয়। অভিযুক্ত সুব্রত দেবনাথের পিতা সাধন দেবনাথ বিশালগড় press ক্লাবের প্রাক্তন সভাপতি, যিনি বিগত কিছুদিন পূর্বে প্রয়াত হয়েছেন। অসুস্থ অবস্থায় জীবিত চিকিৎসাধীন অবস্থায় শাসক দলের অনেকেই তার খোঁজখবর করেছিলেন। সুব্রত দেবনাথের আরেক ভাই দৈনিক সংবাদ পত্রিকায় কর্মরত।
এমন এক পরিবারের সদস্যকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে নিজেদের ব্যর্থতাকে আড়াল করতে চাইছে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন। মূলত বিশালগড় থানা এলাকার বিগত কয়েক মাস যাবৎ চুরির ঘটনা মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পেয়েছে। এই ঘটনাগুলির একটিরও কোনো কুল কিনারা করতে পারেনি বিশালগড় থানা, যার ফলে দপ্তর থেকে চাপ তৈরি হচ্ছে বিশালগড় থানার বিরুদ্ধে। আর সে চাপকে কিছুটা লাঘব করতে এবং নিজেদের চরম ব্যর্থতাকে আড়াল করতেই এখন প্রয়াত সাংবাদিকের ছেলেকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিল বিশালগড় থানা। তবে এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার রাতের মধ্যেই বিশালগড় এবং চরিলামে চরম ক্ষোভ তৈরি হয়েছে। খুব শীঘ্রই এ বিষয়ে জেলা police সুপারের হস্তক্ষেপ চাইবে এলাকার মানুষ।
করলেন।
কি কি ছিল?
আজকে বিকালবেলা আমাদের চরিলাম আড়ালিয়া জুয়েল হোসেন নামে একটা ছেলে আমাদের এখানে থানাতে এসেছে। তার একটা পালসার বাইক আছে, TR 07 E 8965, 220, black colour. তার বাইকটা মার্চ মাসের 19 তারিখ চরিলাম যে মেলা হয়েছিল, মেলা থেকে চুরি হয়েছে। তো সে আমাদের কাছে আর জানায়নি। দীর্ঘদিন সে অনেক খোঁজাখুঁজি করেছে। আজকে সে আমাদের থানাতে আসে। আসার পর সে একটা কমপ্লেন দেয় যে তার বাইকটা চুরি হয়েছিল এবং সে আরও জানতে পারে আমাদের এখান থেকে আরও কিছু বাইক এলাকা থেকে চুরি হয়েছে এবং তার বাইকটাও চুরি হয়েছে। তো সে পাশাপাশি আরেকটা ইনফরমেশন আমাদের সাথে সাথে শেয়ার করে যে চরিলামে সুব্রত দেবনাথ, চরিলাম বাজারের কাছে বাড়ি, ওনার বাড়িতে তার বাইকটা দেখা গেছে যে লুকিয়ে রাখা হয়েছে বলে। তো এই খবরের বেসিসে আমরা থানার অফিসার, আমাদের একটা টিম আমরা ওর বাড়িতে পাঠাই এবং ওখানে সার্চ করার পর ঘরে যে বাইকটা চুরি হয়েছিল, TR 07 E 8965, সেটা সহকারে মোট টোটাল নয়টা বাইক আমরা ওনার ঘর থেকে রিকভারি করতে পারি। তো ওনাকে যখন বাড়ির মালিক যে সুব্রত দেবনাথ, বাবার নাম মৃত সাধন দেবনাথ, নর্থ চরিলাম, ওনাকে জিজ্ঞেস করার পর যে এই যে টোটাল নয়টা বাইকের মধ্যে আটটা বাইক আর একটা স্কুটি, এগুলার মানে কিভাবে ওনার বাড়িতে আসলো, কোথা থেকে আসলো, উনি আমাদের এই ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেনি। তো এখন আমরা সবগুলা বাইক এবং স্কুটি আমরা থানাতে নিয়ে এসেছি। আমরা একটা চুরির কেস নিয়েছি, সেটা তদন্ত করে দেখব এবং বাকি যে বাইকগুলো আমরা রিকভারি করেছি সেগুলো স্ক্রিন রিপোর্ট দেখে আমরা মালিকদেরও ডাকাবো এবং বিভিন্ন থানা, যে আমাদের ত্রিপুরা আরও থানা আছে, সবাইকে আমরা মেসেজ দেব যে কোথায়ও এই ধরনের বাইকগুলো চুরি আছে কিনা, সেটাও আমরা দেখব। তো আমরা আপাতত কেস নিয়ে সুব্রত দেবনাথকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা কালকে কোর্টে পাঠিয়ে আমরা police রিমান্ড চাইবো। একটা চুরির কেস নিয়ে আমরা তদন্ত শুরু করেছি।
স্যার, একটা জিনিস শোনা যাচ্ছে যে এর মধ্যে কিছু বাইক নাকি উনি সুদে টাকা দিয়ে এগুলো বন্ধক রেখেছেন। এই ধরনের কি কোনো নথি বা কিছু পাওয়া গেছে আপনারা?
না, এটা আমিও শুনতে পেরেছি উনি কিছু বলেছে, কিন্তু এই যে যদি এমন বিজনেস থাকতো তাহলে উনি, আমি জিজ্ঞেস করেছি কোনো এগ্রিমেন্ট করে আপনি কাউকে কোনো টাকার বিনিময়ে কিছু দিয়েছেন কিনা, উনি সদুত্তর কোনো উত্তর দিতে
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।